বাগেরহাটে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের স্বাধীনতা উদ্যানে জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদকের উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে জেলা বিএনপির সাবেক সভাপতি ও সমন্বয়ক এম এস আলাম, জেলা যুবদলের সাবেক সহসভাপতি শাহেদ শমী বাদশাহ, যুগ্ম সাধারণ সম্পাদক এস কে বদরুল আলম, সাবেক দপ্তর সম্পাদক এস এম রাজ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শিকদার ইমরান হোসাইন, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সুমন পাইক, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আবুল হাসান, জেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা জাহিদুল ইসলাম, কচুয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা আতিকুর রহমান রাসেল সহ যুবদলের ১২টি ইউনিটের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। কোরআন খতম ও মিলাদ মাহফিল শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত করেন ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি গোলাম রসুল তরফদার নেওয়াজ। এ সময় যুবদলের সাবেক জেলা সভাপতি সুজন মোল্লা বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজীবন দেশের মানুষের ভোটাধিকার, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীনভাবে লড়াই করেছেন। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ। এই সংকটময় সময়ে আমরা খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ুর জন্য কামনা করছি। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.